আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীর পুনরায় তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, সবচেয়ে জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব ডাক্তার শফিকুর রহমান। তিনি এ পর্যন্ত তিনবার বাংলাদেশ জামাত ইসলামীর আমির নির্বাচিত হয়েছেন। সর্বশেষ 2026 থেকে 2028 সালের জন্য তৃতীয়বারের মতো তিনি এ পদে নির্বাচিত হন। রোববার 2 নভেম্বর দুপুরে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগ। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, জামাত ইসলামীর অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত প্রধান নির্বাচন কমিশনার সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum শনিবার 1 নভেম্বর রাতে সংগঠনের আমির ঘোষণা করেন। এর আগে 9 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত সারা দেশে রুকনদের সদস্যদের কাছ থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। ভোট গ্রহণের কার্যক্রম শেষে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত টিম ভোট গণনা শেষ করেন। সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান একদিকে ইসলামী ব্যক্তিত্ব, অন্যদিকে একজন রাজনীতিবিদ এবং একজন ডাক্তার। তার জনপ্রিয়তা বর্তমানে সবচেয়ে বেশি। তিনি তার জনপ্রিয়তা দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের অন্তরে স্থান করে দিয়েছেন। তার বলিষ্ঠ নেতৃত্ব এবং তার মাধুর্যপূর্ণ কথা, অমায়িক ব্যবহার মানুষের হৃদয়কে স্পর্শ করেছে। বাংলাদেশের মানুষের প্রত্যাশা, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামাত ইসলামী ক্ষমতায় আসবে এবং বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা রাখবে এবং এদেশের মানুষের পাশে দাঁড়াবে। বাংলাদেশে 2024 সালে বন্যার্তদের সহযোগিতায় যেভাবে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, তার এই ভূমিকা তাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। শুধু যে বন্যার্তদের মাঝে তিনি ত্রাণ বিতরণ করেছেন, বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন তা নয়, মানুষের বিপদ আপদেও তিনি ছুটে গিয়েছেন। তার বলিষ্ঠ নেতৃত্ব এবং মানব কল্যাণে তার ভূমিকা এদেশের মানুষ তাকে স্মরণ করবে। আগামী বাংলাদেশ বিনির্মাণে তাকে এদেশের মানুষ চায়। মানুষের প্রত্যাশা এবং এদেশের ইসলাম প্রিয় মানুষের প্রত্যাশা, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তিনি হবেন প্রধানমন্ত্রী। তার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা, এটাই জনমানুষের প্রত্যাশা, এটাই সাধারণ মানুষের প্রত্যাশা।